সারা বছর থাকবেন টাকার গদিতে। শুধু পরিষ্কার রাখুন বাড়ির এই তিনটি প্রধান জায়গা, দুহাত ভরে আসবে অঢেল ধনসম্পদ, দুঃখ কষ্ট যাবে সহজেই দূরে। সুস্থ দেহের জন্য যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা জরুরি, তেমনই ইতিবাচক ও সমৃদ্ধ জীবনের জন্য বাস্তুশাস্ত্রে ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়েছে। বাড়িতে ময়লা এবং বিশৃঙ্খলা নেতিবাচক শক্তির জন্ম দেয় এবং স্বাস্থ্য, সম্পদ, সমৃদ্ধি এবং সম্পর্কের মতো বিভিন্ন দিককে প্রভাবিত করে। তাই ঘর পরিষ্কার রাখা উচিত। আপনার বাড়িটি বাস্তুসম্মত হলেও যদি সবসময় নোংরা থাকে এবং জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাহলে সেখানকার ইতিবাচকতাও নেতিবাচকতায় রূপান্তরিত হয়। তাই ঘরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দেখে নিন ঘরের কোন কোন অংশ নিয়মিত পরিষ্কার করা অত্যন্ত জরুরি। ঘরের প্রতিটি কোণ খুব গুরুত্বপূর্ণ, সেগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কোণার কাছাকাছি কোনো জিনিস রাখবেন না। কোণগুলি সর্বদা পরিষ্কার এবং আলোকিত রাখতে হবে। কোণে অন্ধকার বা ময়লা থাকলে বাড়িতে বসবাসকারী মানুষের শক্তি এবং প্রভাব হ্রাস পায়। বাড়ির মন্দির বা ঠাকুরঘর, দেবদেবীর মূর্তি ও ছবি নিয়মিত পরিষ্কার করুন। অতিরিক্ত বেড়ে ওঠা ফুল নিয়মিত সরান। পুজোর স্থান পরিষ্কার করার জন্য একটি আলাদা ঝাড়ু এবং মগ রাখুন। এমনকি তাদের জামা কাপড় এবং নৈবেদ্যর পাত্র পরিষ্কার করার জন্য আলাদা সাবান ব্যবহার করুন। বাড়িতে এবং বিশেষ করে সন্ধ্যায় একটি ধূপবাতি জ্বালিয়ে সারা ঘরে দেখান, এতে ঘরে ইতিবাচক শক্তির প্রভাব বাড়ে। গাছপালা এবং জল সিমেন্ট বাড়িতে সবুজ গাছপালা লাগান। তা করলে শুধু অক্সিজেনের পরিমাণই বাড়ে না, মানুষের মানসিক ও শারীরিক স্বাস্থ্যেরও উন্নতি হয়। বাড়ির দক্ষিণ পশ্চিমে একটি জায়গা তৈরি করা উচিত, যেখানে পাখিরা প্রতিদিন খাবারের জন্য আসে। বাড়ির উঠোন বা মেঝে সবসময় পরিষ্কার ঝকঝকে রাখুন। গ্রিস যেন না থাকে সেদিকে বিশেষ নজর দিতে হবে।
বাড়ির ড্রেন অবশ্যই সবসময় পরিষ্কার রাখবেন। ড্রেনে নোংরা যেন না জমে সেদিকে আপনাদের দিতে হবে বিশেষ নজর। জলের কল ফুটো করা উচিত নয়, এটি অর্থের ক্ষতি করে। তাই কল থেকে যদি সবসময় টপ টপ করে জল পড়তে থাকে সেই কল সত্বর সারানোর চেষ্টা করুন। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি নিয়ম যা আপনি বাড়িতে অবশ্যই করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। তো চলুন, দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagkerkotha। নমস্কার।